বেশি ভালো নয় ভাই, মনের মানুষ না থাকলে ভালো থাকবো কিভাবে?
আচ্ছা, এমনি শীতের দিন একটু একটা মনের মানুষ দরকার নাকি?
শীতের দিন বেশি দরকার, কিন্তু শীতের দিনে নাই, এটাই অনেক কষ্ট। শীত তো চলাই যাইতেছে, আগামী শীতে যেন নিয়ে থাকতে পারি এটাই।
আচ্ছা ঠিক আছে। দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু একা আছেন, একটা দুঃখের বিষয়।
সৌন্দর্য ভোগ করার মতো মানুষ নেই তো ভাই, সুন্দর হইলে লাভ নেই।
আচ্ছা আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে এখন?
মোবাইল নাম্বারে যোগাযোগ করুন।
নাম্বারটা বলতে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের এই অনুষ্ঠানটি দেখছেন সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে আমাদের আজকের অনুষ্ঠানটি শুরু করব। দর্শক, আজকে আমাদের মাঝে আছে এক সুন্দরী আপু, শুনবো তার জীবনের গল্পগুলো। তো চলুন কথা না বাড়িয়ে তার সাথে আগে আমরা পরিচিত হই না। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আছি কোনো রকম আছি ভাই, বেশি ভালো নয় ভাই, মনের মানুষ না থাকলে ভালো থাকবো কিভাবে?
বেশি ভালো নাই? আচ্ছা, এমনি শীতের দিন একটু একটা মনের মানুষ দরকার নাকি?
শীতের দিন বেশি দরকার, কিন্তু শীতের দিনে নাই, এটাই অনেক কষ্ট। শীত তো চলাই যাইতেছে, আগামী শীতে যেন নিয়ে থাকতে পারি এটাই।
আচ্ছা ঠিক আছে, এই আশা নিয়ে আসছেন প্রতিবেদনে।
হুম।
ঠিক আছে, আপনার নাম কি?
আমার নাম তানিয়া ভাই।
আচ্ছা তানিয়া। তানিয়া দেখতে শুনতে অনেক সুন্দর, কিন্তু একা আছেন, একটা দুঃখের বিষয়।
সৌন্দর্য ভোগ করার মতো মানুষ নেই তো ভাই, সুন্দর হইলে লাভ নেই।
আচ্ছা, তো আগে শুনতাম যে মেয়ে মানুষের পিছনে নাকি ছেলেরা ঘোরে, তো এখন কেউ ঘোরে না আপনার পিছে?
আমার পিছে কেমনি করবে ভাই, আমি অনেক অসহায়, কষ্টের জীবনে কেউ পাশে থাকতে চায় না, কষ্টের ভাগ কেউ নিতে চায় না ভাই।
আচ্ছা, সুখে থাকলে নিত নাকি?
হ্যাঁ, সুখে থাকলে অনেকেই নিত, কিন্তু কষ্টে আছি তো এই জন্য কেউ কষ্টের ভাগ নিতে চায় না।
আচ্ছা ঠিক আছে। তো কে কে আছে বর্তমান ফ্যামিলিতে তানিয়ার?
বর্তমানে আমি একাই আছি ভাই।
আচ্ছা
নানির কাছে ছিলাম, নানা মারা যাওয়ার পর নানিরে নিয়ে গেছে, তাই আমি ওখানে একাই আছি। কষ্ট বলারও মানুষ নেই ভাই, এই জন্য আইছি যেন একটা মানুষ পাই কষ্ট সুখ দুঃখ বলার জন্য।
আচ্ছা, তো যেহেতু এখন একাই আছেন, তো নিজেদের বাড়িঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
নিজেদের বাড়ি ঘর আছে, ওখানে থাকি না ভাই, সৎমা তো অনেক অত্যাচার করে, তাই থাকি না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো কি করতেছেন বর্তমানে আপনি?
বর্তমানে বাসা বাড়িতে কাজ করে।
কাজ বাজ করতেছেন। আচ্ছা, বিয়ে শাদী হয়েছে কিনা আপনার?
বিয়া হয়েছিল ভাই, তালাক হয়ে গেছে।
কি বলেন, তালাক হয়ে গেছে? এই বয়সে এখন তালাক হয়ে একা থাকা যায়? একা থাকা তো খুবই কষ্ট।
একা থাকা অনেক কষ্টের ভাই, আজকে তিনটা বছর ধরে একা একা আছে।
আচ্ছা, সন্তানাদি আছে আপনার কোনো?
হ্যাঁ, আমার একটা সন্তান ছিল, কিন্তু আমার কাছে থাকে না, ওনারা নিয়ে গেছে।
আচ্ছা, আপনার স্বামীরা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ নিয়ে গেছে ভাই, আমি মানুষের মতো মানুষ করতে পারবো না, তাই ওনারা নিয়ে গেছে।
ঠিক আছে। আচ্ছা আচ্ছা, তো ভবিষ্যতে এখন কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে চিন্তা ভাবনা আছে যেন একটা ভালো মনের মতো মানুষ পাই, আগামী শীতের জন্য তারে নিয়ে বাকিটা জীবন কাটাইতে পারি, এরকম একটা ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মানে এই শীত তো চলেই গেছে।
হ্যাঁ, এই শীত তো চলাই গেল, এই শীতে তার মনের মানুষ পাইলাম না।
আচ্ছা, এই কারণে আবার সামনে শীতের জন্য ওয়েট করতেছেন নাকি, যাতে একটা মানুষ পান তাকে নিয়ে সারা জীবন থাকতে পারেন।
হ্যাঁ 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 ভাই,
তো কেমন মানুষ হইলে আপনার পছন্দ হয় এখন?
আমার পছন্দ যে সে যে একটু ভালো হইবে, আর একটু বয়স্ক হইবে, সেরকমও না যে চলতে ফিরতে পারে এরকম, এরকম হলে হ্যাঁ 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 এরকম হইলে আমি তার পাশে থাকবো।
আচ্ছা, মিডিয়াম সাইজের বয়স। আচ্ছা
সে বিয়া শাদী করলে আমার কোনো সমস্যা নাই, কারণ পুরুষ লোক বিয়া করতেই পারে।
আচ্ছা, তো আপনার সাথে দর্শক ভাইরা কীভাবে যোগাযোগ করবে এখন?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে।
নাম্বারটা বলতে পারবেন আপনি?
না ভাই বইলা দেন।
আচ্ছা, তো দর্শক আমরা শুনতেছিলাম সুন্দরী তানিয়ার জীবনের গল্পগুলো। যেহেতু তানিয়ার বিয়ে শাদী হয়েছে, স্বামী এখন ছেড়ে চলে গেছে, গত তিন বছর একা আছে, তো এই বয়সে আসলে একা থাকা খুবই কষ্টের। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে সুন্দরী তানিয়াকে পেয়ে যাবেন। Zero one three two double six eight nine one six nine এই নাম্বারটাই হলো সুন্দরী তানিয়ার। তো তানিয়া, রাত বেরাতের অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
না না ভাই সমস্যা নেই, আমি তো এমন কথা বলারই মানুষ নেই, কথা বলতে পারবো এটা আর অনেক ভালো।
আচ্ছা, দেখার মতো কেউ নাই নাকি? যে যখন চাইবে সরাসরি পাশে পাবে।
না ভাই দেখার মতো কেউ নেই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।